Faria, আমি স্কুলের এই বেলুন ড্রয়িং ছিল, গাছ ছিল আর পিছনে কলস ছিল, ঠিক আছে? এগুলো ড্রয়িং করে নেন সুন্দর করে, হয়ে গেলে বলবেন আমাকে।
করছি তো আগের ছোট ড্রয়িং ছোট করে দিয়েছি।
করুন, এটা ভালো হয়েছে, সুন্দর করে ড্রয়িং করবেন। হ্যাঁ করুন। বন্ধুরা আপনারা দেখুন সোনা এখানে গুনগুন করে মনের আনন্দে ড্রয়িং করছে নিজের মতো করে।
প্রতিদিনের মতো আজকেও সোনাকে নিয়ে পড়তে বসিয়েছিলাম এবং স্কুলের কিছু ড্রয়িং ছিল সেগুলো একটু কমপ্লিট করাচ্ছিলাম।
বেলুনটা হয়ে গিয়েছে সোনা?
হ্যাঁ হ্যাঁ, কি দরকার
হ্যাঁ, গাছটা করে নিন সুন্দর করে। বাবু হয়ে বসুন আগে, বাবু হয়ে বসুন, নয়তো ড্রয়িং ভালো হবে না কিন্তু।
আমার পেটে ব্যথা তো।
পানি খেতে হবে একটু বেশি করে। এক হাত দিয়ে বইটা চেপে ধরুন, ধরে সুন্দর করে ড্রয়িং করবেন।
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
এই গাছটা হয়ে গিয়েছে সোনা?
হ্যাঁ,
হ্যাঁ দেখি, তো হয়েছে, সুন্দর হয়েছে। পিছনে এবার কলসটা করে নিন, এটা হয়ে গেলে এ নিন।
হয়ে গেলে ছুটি, নরম নরম রুটি,
ওটা হয়ে গেলে একটু লিখে নেবেন, লিখে নিয়েই ছুটি আপনার। এই নিন,
লিখে ছুটি, নরম নরম রুটি।
ঠিক নিন, কলসটা করে নিন তাড়াতাড়ি। পৃষ্ঠাটা ঠিক করে ধরুন আগে, এবার ড্রয়িং করুন।
ফারিয়া এখানে সব ড্রয়িংগুলো একটা একটা করে কমপ্লিট করার চেষ্টা করছিল।
হ্যাঁ
কি আমি দান
আপনি কি ড্রয়িং করছেন বসে বসে?
আমি এই তো এই দেখুন দেখুন
দেখি একটু দেখি কি ওটা, দেখি একটু বলুন কি ওটা, কি ড্রয়িংটার নাম কি,
দেখুন তো, তারপর দেখুন।
ওটা কি ড্রয়িং করছেন?
হ্যাঁ ম্যাম, এটা এটা হাড়ি হাড়ি।
ওটা হাঁড়ি, কলস?
হ্যাঁ, তলস না, হাড়ি হাড়ি, জাদুর হাড়ি, জাদুর তলস।
জাদুর হাঁড়ি,
হ্যাঁ, মনে দেখেছ না?
জাদুর কলস। হ্যাঁ ফোনে দেখায় সেটা, তাই তো যে একেবারে জাদুর কলস যে, তাই তো যে।
জাদুর তলস, জাদুর তলস না এটা?
সুন্দর করে ড্রয়িং করুন তাহলে।
তুমি যা কিছু বলবে নীতি তাই সত্যি হয়ে যাবে।
হ্যাঁ
আমার একটা চিপ যেটার মতো চিপ পেয়ে দিতে আপনি একটা বলুন, আপনি কি ভালোবেসে খান?
পেয়ে গিয়েছি বলতে হয়। আমি সব থেকে ভালোবাসি আমার সোনাকে, ফারিয়া সোনাকে।
না না, আপনি খাবার কি ভালো খান?
আমি খাবার কি ভালোবাসি? আমি হচ্ছে চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসি।
একটা চিকেন বিরিয়ানি দে।
তো খালি হাত, আমার ওসব চলবে না, ওসব ভালো লাগে না আমার।
দাও না, না দাও না।
হুম, খেয়েছি খেয়েছি।
এই তো,
আপনি ড্রয়িংটা কমপ্লিট করুন এবার, ঠিক আছে?
এবার চিকেনটা খেয়ে নেন।
ড্রয়িংটা কমপ্লিট করুন সুন্দর করে।
এবার চিকেনটা খেয়ে, চিকেন খেয়ে নেন।
ড্রয়িং হয়ে গিয়েছে? হুম, দেখি,
মেয়েটি সুন্দর আপনি লিখে দেবেন।
এই তো সুন্দর হয়েছে। এই বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন। এখানে বড় হাতের এ থেকে জেড পর্যন্ত আর ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত বই লিখতে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, লিখে নিন, সুন্দর করে নিন, লিখুন।
হ্যাঁ
সময় নষ্ট করবেন না কথা বলে, একদম লিখুন সুন্দর করে।
এখানে সোনা আজকে আর বেশিক্ষণ পড়তে চাইছিল না, সেজন্য ড্রয়িংগুলো কমপ্লিট করার পরে ওর প্রাইভেট বইয়ের কিছু লেখা কাজ বাকি ছিল, সেটা একটু লিখিয়ে নিয়েছিলাম। তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সো আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
ঠিক আছে, আমি এ থেকে জেড পর্যন্ত বড় হাতের আর ছোট হাতের, এই তো বড় হাতের গুলো হয়ে গিয়েছে, ছোট হাতেরটা একটু পড়ুন, যে কোনো একটা পড়ুন, এ থেকে জেড পর্যন্ত।
হ্যাঁ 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 পড়াতে
না, ছোট হাতেরটা পড়ুন।
আচ্ছা। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
বাবু হয়ে বসুন। Complete.
Happy আমি।
আচ্ছা, তাহলে আজকে আপনার আর পড়তে হবে না, বাকিগুলো অন্যদিন করে দেবো। আজকে আপনি চলে যান, খেলা করুন, যান।